হাল হাল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমার সকল প্রশংসা পরম করুণাময়কে আমার স্মরণ করে তার সাথে তার পেয়ার হাবিব হযরত আহমদ মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক দরবার শরীফে আমার ভক্তি সুমন সালাম রেখে এই বিশ্বের যত নবী অলি গাউস কুতুব যে যেখানে যেভাবে সহায়তা আছেন প্রত্যেকের দরবার শরীফে আমার ভক্তি সুমন সালাম রেখে, তো আমরা এখানে যাহার দরবারে উপস্থিত হয়েছি হজরতে ডেঙ্গুর শাহ বাবা রহমতুল্লাহ আলাই বাবাজির পাক দরবারে আমার ভক্তি সুমন সালাম রেখে, তো আমার যিনি দয়াল, আমার যিনি মুর্শিদ, সেই গাউসে হাওলাই দরবার শরীফ বর্তমান গদিনসীন হজরত শাহ শফি মাওলানা নইমুল কুদ্দুস হুজুর আকবরী মাদ্দাজি রুহুল আলী বাবাজির পাক চরণে আমার ভক্তি সুমন সালাম রেখে, তো আমার যিনি বাউল গানের গুরু বাউল শহীদ এবং বাংলাদেশের সুনামধন্য গায়ক বাউল আনোয়ার হোসেন সরকার, তো আমার নানার প্রতি আমার রইল আমার ভক্তিপূর্ণ সালাম, যিনি আমাকে ছোট থেকে আমাকে গান বাজনায় দয়া করে আমাকে শিখিয়েছেন, আমার শ্রদ্ধেয় নানাজি আব্দুল আজিজ ফকির সাহেব, আমার নানার প্রতি রইল আমার ভক্তিপূর্ণ সালাম। তো যাই হোক, আমি বেশি কথা বাড়িয়ে যাব না, তো আমি একটি ছোট্ট কথা বলে আমি আমার গানে পরিবেশন করব। তো যাই হোক, যেহেতু রাত্রে অনেক রাত্র হয়ে গেছে, দুটি গান নিয়ে দাঁড়িয়েছি, দুটি গানে বিচ্ছেদ গান করব। ছোট্ট একটি কথা বলি, আপনারা তো অনেক দাওয়াত, বিয়ের দাওয়াত, বিভিন্ন ফাংশনে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়, তো বিশেষ করে সেখানে মাংস, বিরিয়ানি অনেক ধরনের আইটেম থাকে। তো সেখান থেকে সাধারণ একটা জিনিস থাকে, যে জিনিসটা হলো সালাদ। সালাদ হিসেবে দুটি গান আপনাদের উপহার দিব, সকলে দোয়া রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আমি গান শেখা অবস্থায় আছি, সকলের প্রতি সালাম রাখি আমি আমার অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। সকলে ধন্যবাদ।
থাক, লাগতো না। তো আমি একটি মকবুল হোসেন সাহেবের একটি গান করব, আর একটি সালাম কাকার গান করব। সকলে ধন্যবাদ।